আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি এক রাজনৈতিকের ধর্ম দেখছেন, কিন্তু আমি কেবল এক পুত্রের কর্তব্য দেখছি। পুত্র হওয়ার দরুন আমার কেবল একটিই ধর্ম, যে আমি আমার পিতার কথাকে যেন অসত্য না হতে দিই। আমার পিতা কংসকে যে কথা দিয়েছেন আমায় তার পালন করতেই হবে। এই হলো পুত্রের ধর্ম। আর তাই এ সময় আপনার একটিই কর্তব্য, যে আপনি আপনার প্রভুর আজ্ঞানুসারে আমায় নিয়ে গিয়ে মহারাজ কংসের হাতে তুলে দিন।
এ ভাগ্যের কেমন বিড়ম্বনা প্রভু। ভালো কথা, যদি ভাগ্যে হাজার যাদব বীরদের রক্তপাতই লেখা থাকে তো তবে তাই হবে।
হাজার যাদববীরদের রক্তপাত কেন?
তো তুমি কি ভাবছো, তোমাকে কংসের হাতে তুলে দিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়ে আমাদের রাজকুমারের হত্যার তামাশা দেখতে থাকবো? না রাজকুমার না, একবার তোমাকে ওর সামনে নিয়ে দাঁড় করিয়ে দিই, ব্যাস এতেই আমাদের প্রভুর কথা পুরো হয়ে যাবে। তারপরে ওর তলোয়ার ওঠার পূর্বেই আমাদের লুকিয়ে থাকা যাদব বীরদের তলোয়ার বিদ্যুতের ন্যায় চারিদিক থেকে ঝলসে উঠবে। তারপর যে ভয়ঙ্কর যুদ্ধ হবে তাতে কেবল অসংখ্য মৃতদেহই পাওয়া যাবে। কিন্তু আমার যাদব বীরেরা তাদের মৃতদেহের উপর দিয়ে তোমাদের দুজনকে বাঁচিয়ে নিয়ে যাবে। এতে আমার পুরো বিশ্বাস আছে, আর তুমিও বিশ্বাস করো।
অক্রুর কাকা, আমার আপনার বীরত্বের ওপর পুরো বিশ্বাস আছে, আপনার রাজভক্তির ওপরেও বিশ্বাস আছে, কিন্তু আপনার আমার ওপর বিশ্বাস নেই।
তোমার ওপর?
অক্রুর কাকা, যত আপনার আপন বীরত্বের ওপর বিশ্বাস আছে, ততই বিশ্বাস যদি আমার শক্তির ওপর করেন, তবে এত চিন্তা করার আবশ্যকতাই থাকবে না।
রাজকুমার কৃষ্ণ, এই কথা আমায় মহামুনি গর্গ একবার বলেছিলেন, কিন্তু আমি কর্মযোগী, অন্ধবিশ্বাসী নই। আমার যা কর্তব্য তা পালন করা আমার ধর্ম, তাই আমায় করতে দাও। তাতেই আমায় সাহায্য করো প্রভু, সাহায্য করো।
খুবই সুন্দর কথা বলেছেন আপনি অক্রূর কাকা। আচ্ছা, আপনি তাই করুন যা আপনার আত্মা স্বীকার করে। আমি কথা দিচ্ছি যে আপনি যা বলবেন আমি তাই করব।
না না না, তুমি আমার প্রভু, এ কি করছো তুমি?
আমার কর্মযোগী কাকাকে নমস্কার করছি অক্রূর কাকা।
তোমরা এখানে বিশ্রাম করো, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা কাকা।
কোনো সংবাদ আছে?
আমাদের চতুর্থ দলের ঘোড়সওয়ার এখনো যমুনা পাড়ের ঘাঁটিতে পৌঁছয়নি।
পৌঁছে গেছে হয়তো, কেবল সামনে আসেনি।
অর্থাৎ
অর্থাৎ এই যে আমার এই আদেশ ছিল, ওখানে পৌঁছেই ওরা কোথাও লুকিয়ে থাকবে, আর তখনই সামনে আসবে যখন নদীর দুই তীরে বাকি সব ব্যবস্থা যোজনা অনুসারে ঠিক হয় আর আমি তার সংকেত করি। তার জন্য আমাকে যমুনার জলে স্নান করতে হবে, আর সেটাই হবে আমার গুপ্ত সংকেত।
অর্থাৎ
অর্থাৎ এই যে যতক্ষণ আমি তিনবার ডুব লাগাবো ততক্ষণ ওরা প্রকাশিত হবে না। কেবল যখন আমি চতুর্থবার ডুব লাগাবো সেটাই হবে আমার গুপ্ত সংকেত যে কাজ করার সময় এসে গেছে।
বাহ, খুব সুন্দর যোজনা আপনার অক্রূর কাকা।
এ রণনীতি রাজকুমার তুমি বুঝতে পারবে না।
হ্যাঁ, একে আপনি ছাড়া আর কে ভালো বোঝে।
সারথি, আমার স্নান করার বস্ত্র নিয়ে এসো।
অক্রূর কাকা তো খুব লম্বা চওড়া যোজনা বানিয়ে রেখেছেন দাদা ভাই।
হ্যাঁ, আমার তো ওর জন্য দয়া হচ্ছে, বেচারা খুব ক্লান্ত হয়ে যাবেন।
ভালোই তো, ক্লান্ত হতে দাও, অহংকারে এরকমই হয়।
না না, উনি তোমার পরম ভক্ত, ওকে দয়া করো, এবার ওর উদ্ধার করেই দাও।